সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমাদের সমাজে জাল হাদিস, জাল হাদিসের সরাসরি, আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন জাল হাদিস পাওয়া যাচ্ছে। এই যে তারাবি আসছে, তারাবি নিয়ে অনেকগুলো জাল হাদিসের সরাসরি আছে আমাদের দেশে। তারাবির কত রাকাত সেটা নিয়ে জাল হাদিস আছে। তারাবির পড়ার ভিতরে জাল জাল রয়েছে। যেমন ধরেন আহ চার রাকাত, চার রাকাত তারাবি পড়ার পরে আমরা বসি, বসে সুবহান আজিল মুলকি অল মালিকুতি অল ইজ্জাতি অল হাইবাতি, এভাবে আমরা কিছুক্ষণ দোয়া পড়ি, রেস্ট করি, তাই না? এই ধরনের দোয়া পড়ার মানে যে দোয়াটা বললাম, এই ধরনের কোনো দোয়া হাদিসে নাই। এটা আমাদের সমাজে বানোয়ার একটি দোয়া। তারাবি হচ্ছে বিশ্রাম, রেস্ট, রেস্টের নামাজ। তারাবি হচ্ছে ধীরে গতিতে আস্তে আস্তে বিশ্রাম করে নামাজ পড়তে হবে, সেটা হচ্ছে তারাবি। এখন ওইখানে আপনি দু রাকাত পড়েন, চার রাকাত পড়েন, পড়ার পরে একটু রেস্ট করেন, বিশ্রাম করেন, এক গ্লাস পানি খান, একটু হাঁটাচলা করেন, তারপরে আবার দুই রাকাত পড়েন, অথবা আপনি আস্তে আস্তে ধীরে ধীরে পড়তে থাকেন। ওই যে আমরা চার রাকাত পড়ার পরেই একটা বানায় নিছি যে দোয়াটা পড়তেই হবে, সবাই দেখি মানে চার রাকাত ইমাম সাহেব সালাম ফিরানোর সাথে সাথেই মানে শুরু হয়ে যায়, খুব আওয়াজে মসজিদ গুমগুম হয় ওই সুবহান আজিল মুলকির যে দোয়াটা আছে ওই ওই দোয়াটাতে। এটা হাদিসে নাই, এই ধরনের কোনো দোয়া, এই ধরনের কোনো জিকিরের কথা কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত না। তারপর হচ্ছে <clears throat> মোনাজাত। সর্বশেষ কুড়ি রাকাত শেষ হলে একটা মোনাজাত ধরা হয়। দেখা যায় প্রায় সকল মসজিদেই সেম একটা মোনাজাত, একই মোনাজাত, কোনো পার্থক্য নাই। তো এই মোনাজাতের বিষয়টাও হাদিস দ্বারা প্রমাণিত না। আমরা নিজেরাই এ ধরনের হাদিস বানায় নিছি, আমরা নিজেরাই এই ধরনের হাদিস <clears throat> বানায় নিছি। আর বিশ রাকাত আট রাকাতের দ্বন্দ্ব তো রয়েই গেল, তো সেটা নিয়ে আমরা দ্বন্দ্ব না করব, না করে আমরা যে যতটুকু পারি ততটুকুই পড়বো ইনশাল্লাহ। আমার আট রাকাতের বেশি পড়া সম্ভব না, আমি আট রাকাত পড়বো, কিন্তু সম্ভব হইলে বাড়াইয়া পড়বো, যেহেতু নফল সুন্নাত, এটা তো আপনি যত বেশি পড়বেন আপনার বেনিফিট তত। ফরজ নামাজ ফজরের দু রাকাত, এখানে চার রাকাত পড়া যাবে না। জোহর, আসর, মাগরিব টোটাল দিনে সতেরো রাকাত, সতেরো রাকাত ফরজ চাইলে কেউ পনেরো করতে পারবে না, চাইলে কেউ আঠারো বিশ করতে পারবে না, এটা যা আছে ফিক্সড তাই থাকবে। কিন্তু সুন্নত, নফল এগুলো আপনি চাইলেই বাড়াতে পারেন, কমাতে পারেন। তো অতএব যেহেতু তারাবির নামাজ এটা ফরজ না, সুন্নত, অতএব এটাকে আমরা চেষ্টা করব বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য। আর জাল হাদিস থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব।